স্বাধীনতা দিবসে দুবরাজপুরে রোগীদের জন্য মানবিক উদ্যোগ, ফল বিতরণ কর্মসূচি। দুবরাজপুর শহরে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। প্রথমে শহর তৃণমূলের দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়, যা ওয়ার্ডগুলির তৃণমূল কার্যালয়েও পালিত হয়। এরপর দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শতাধিক রোগীর মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ আচার্য, কার্যকরী সভাপতি অরিন্দম চ্যাটার্জি, উপপৌরপ্রধান মির্জা শওকত আলী, তৃণমূল ব্লকের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান সহ অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ।
আজকে আপনারা জানেন, আজকে স্বাধীনতার আটাত্তরতম দিবস, পূর্ণ দিবস। সেই পূর্ণ দিবসে আমরা এই মুহূর্তে দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেস সঙ্গে দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সকলেই উপস্থিত হয়েছি দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। এখানে যেসব পেশেন্ট এই মুহূর্তে যারা ভর্তি রয়েছেন তাদেরকে আমরা একটু ফল মিষ্টি দিয়েছি। সেইভাবে আমরা উদযাপন করলাম, তাদের সুস্থতা কামনা করলাম আমরা সকল নেতৃত্ব এসে, যে তারা যারা যারা আছেন হাসপাতালে ভর্তি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং সুস্থতা কামনা করে তাদেরকে একটু ফল মিষ্টি বিতরণ করে আজকের যে পূর্ণ দিবস সেটাকে আমরা উদযাপন করলাম।
কতজনকে দিলেন?
আনুমানিক একশো জন পেশেন্ট আজকে আছে। পেশেন্টের খুবই আজকে দেখলাম হাসপাতালে খুবই ভিড় আছে, আনুমানিক একশো জন হবে।
সকাল থেকে কি কি প্রোগ্রাম করলেন?
সকাল থেকে প্রোগ্রাম করেছি আজকে। দেখুন, দলীয় নির্দেশ মোতাবেক প্রতিটি ওয়ার্ডে, দুবরাজপুরের ওয়ার্ডে পতাকা উত্তোলন হয়েছে। দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের অফিসে পতাকা উত্তোলন হয়েছে, দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিসে পতাকা উত্তোলন হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানের যে সমস্ত প্রতিষ্ঠান আছে, ক্লাব আছে, সেই সব জায়গায় পতাকা উত্তোলন আমরা করেছি। এবং পরিশেষে আমরা এসেছি দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে পেশেন্টদের কাছে পৌঁছেছি, তাদের কাছে ফল মিষ্টি।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv News.